আসসালামু আলাইকুম এভরিওয়ান। দেখেন মেটাপ্রোর পাওয়ারটা কি, ঠিক আছে? আমার কালকের দিনের ইনকামটা একটু দেখেন। আমার ব্যাংকের সাথে আমি কিন্তু টেলিগ্রামে একটা বট সেটিং করে রাখছি, ঠিক আছে? মানে এখানে যত মেসেজ ঢুকবে এখানে শো করবে, ঠিক আছে? আমার এখানে আসতে হবে না। তা আমরা যদি একটু বটের ভিতরে যাই ফার্স্টে, যে ইনকামটা কেমন হয়েছে, যে বট আপনার যদি একটু ভিতরে ঢুকি তাহলে বুঝতে পারবেন যে আসলে ইনকামটা কত আসতে পারে, ভবিষ্যতে আপনার কি হতে পারে। মেটাপ্রো যে ফাইভ জেনারেশন ইনকামটা হেভি মজার ভাই, যেটা মিনিটে মিনিটে ইনকাম আসে। ফাইভ জেনারেশন ইনকামটা কিন্তু আসলে আমরা অন্যান্য প্ল্যাটফর্মে দেখি নাই, খুব কম দেখছি, ঠিক আছে? বাট এখানে কিন্তু মিনিটে মিনিটে ইনকাম আসে। আপনি একটু খেয়াল করলে বুঝতে পারবেন যে চোদ্দোই জুলাই, আমি চোদ্দো তারিখের ভিতরে একটু যাচ্ছি, দেখেন কত ট্রানজ্যাকশন ব্লকচেন থেকে এক কোনো আজ পর্যন্ত স্মার্ট কন্ট্রাক্টের ইতিহাসে, পৃথিবীর বুকে কোনো স্মার্ট কন্ট্রাক্টের ইতিহাসে এতটা ট্রানজ্যাকশন ব্লকচেন থেকে দৈনিক ঢুকে না মানুষের ওয়ালেটে। আপনার ব্যাংকে এতটা ওয়ালেটে কেউ বল কোনো প্রজেক্টে দেখাতে পারবে না, বাট মেটাপ্রো কিন্তু এটা দেখিয়ে দিছে। দেখেন একটু সিস্টেমটা, জাস্ট জুলাই চোদ্দো তারিখ, হ্যাঁ, আপনার আটটা ষোলো থেকে আমার ইনকাম শুরু হয়েছে, পঁচিশ, সাতাইশ, একত্রিশ, আটটা সাতত্রিশ, সাতত্রিশ, চল্লিশ, বিয়াল্লিশ, মানে মিনিটে মিনিটে। এবার আসেন নিচের দিকে, মিনিটে মিনিটে আপনার নয়টা, নয়টা এক, নয়টা ছয়, নয়টা ছয়, নয়টা সাত, নয়টা সাত, নয়টা চোদ্দো, পনেরো, মানে মিনিটে মিনিটে যেটা ইনকাম আসে। আপনি যদি টোটাল সারাদিনের, আমার কালকের দিনে পুরো সারাদিনের এগুলা শুধু ইনকাম ঢুকতেছে। আমি যদি স্ক্রল করতে করতে নিচে আসি, দেখেন শেষ নাই। অথচ বিভিন্ন প্ল্যাটফর্মে দেখা যায় কি আমাদের মনে করেন না আমরা একটু কাজ করলে ইনকাম আসে, না হলে ইনকাম আসে না। বাট এখানে আমি কিন্তু কোনো কাজই করি নাই কালকে ভাই, বিশ্বাস করেন কোনো কাজ নাই আমার। বাট আমার ইনকাম জেনারেট কত হয়েছে আলহামদুলিল্লাহ। আপনি যদি আমি একটু ওয়েলেটে যাচ্ছি, আমরা নিচে চলে আসি একদম। এইভাবে আসতে সারাদিন আসতে আসতে আপনার এই যে লাস্ট কখন এসে থামছে, এগারোটা উনপঞ্চাশে, এগারোটা সাতান্ন, ছাপ্পান্ন, পাঁচ পঞ্চান্ন, তারপরে একান্ন, সাতচল্লিশ, তেতাল্লিশ, তিরিশ, আটাইশ, মিনিটে মিনিটে যেটা, ঠিক আছে? এই ইনকামটা কিন্তু খুবই মজার। এই ইনকামটা কোনটা? এটা আপনি মনে করেন এটা আপনি আমাকে জয়েন করলেন, আমি আমার ফ্রেন্ডকে করলাম, অন্যান্য প্ল্যাটফর্মে জাস্ট আমরা টু এই টু লেভেল থেকে পাইতাম, ঠিক আছে? আমার ফ্রেন্ড তার ফ্রেন্ডকে, সে তার ফ্রেন্ডকে, সে তার ফ্রেন্ডকে, এই ফাইভ জেনারেশনের ভিতরে যত কাজ হবে, এরকম আমার মতো আপনি মার্কেটে অনেক মানুষকে ছেড়ে দিলেন, বিভিন্ন পার্টনারকে ছেড়ে দিলেন, তারাও সেম স্টাইলে ফাইভ লেভেল কাজ করবে। মানে এই ফাইভ লেভেলের পর থেকে আপনার কিন্তু আর কাউন্টিং হবে না, বা জাস্ট টিম সেট হবে, কিন্তু ইনকাম কাউন্টিং হবে না। বাট এই ইনকামটাই অন্যান্য প্ল্যাটফর্মে আমরা দেখতাম কি জাস্ট আমাদের টু লেভেল থেকে ইনকাম আসতো, আপনার ফাইভ লেভেল থেকে আসতো না। এই মেম্বারগুলোর ভিতরে, এই ফাইভ জেনারেশনের ভিতরে যত কাজ হবে, একজন যদি এখানে চালাক চতুর একটা লিডার অ্যাডমিন হয়ে যায়, ও যত কাজ করবে সবার থেকে আপনার কাছে ইনকাম আসবে, আপনাকে ইনকাম দিতেই হবে। এই ফাইভ জেনারেশন ইনকামটা খুবই মজার ভাই, এই জন্য বলি যে টিম বিল্ড আপ করেন, ঠিক আছে? লাইফে কিছু করতে চাইলে একটু কষ্ট করেন, প্যারা নিতে হবে জীবনে, ঠিক আছে? আচ্ছা আসেন, আর তারপরে একটু দেখেন আজকে কিন্তু এখন অলরেডি আপনার ছয়টা পঁয়ত্রিশ বাজে, হ্যাঁ, আমার লাস্ট ইনকাম ঢুকছে কখন? আজকে ইনকাম শুরু হয়ে গেছে অলরেডি ছয়টা পঁচিশ লাস্ট ইনকাম ঢুকতেছে, ঠিক আছে? আচ্ছা এবার আমরা আসি একটু ডাইরেক্ট আমাদের ব্যাংকে চলে যাচ্ছি। টোটাল প্রফিটটা কত হয়েছে একটু খেয়াল করেন, আমরা যদি আইডিতে চলে যাই, Meta Pro Space আপনার জীবন বদলে যাবে ভাই, একদম সহজ কথা, আপনার লাইফ সেট আপ করে দিবে। কিন্তু আপনারা যারা অনেকেই আলসামি করতেছেন, আসলে আলসামি বিষয়টা করবেন না। টোটাল প্রফিট কালকে আমার পুরো দিনে পাঁচশো বিরাশি ডলার। কালকে কোনো আমি কাজ করি নাই, আমার টিম কাজ করছে, আমি ইনকাম পাইছি, ঠিক আছে। এবার বেতনের বিষয়টা আলাদা, বেতন আলাদা, ঠিক আছে, বেতন এনএফটি এগুলো হচ্ছে আলাদা। কারণ কি আপনার এনএফটি শো আপ যত বেশি থাকবে তত বেশি ইনকাম জেনারেট হবে কিন্তু পুরো ওয়ার্ল্ডের থেকে, ঠিক আছে। পাঁচশো বিরাশি ডলার যদি আমরা একটু ক্যালকুলেট করি, পাঁচশো বিরাশি পূরণ এক ডলার একশো তিরিশ টাকা করে ধরেন, পঁচাত্তর হাজার ছয়শো ষাট টাকা। কে দেয় ভাই একদিনের ইনকাম পঁচাত্তর হাজার ছয়শো ষাট টাকা বলেন? এই জন্যই বলি যে ভাই লাইফে কিছু করতে চাইলে অবশ্যই ফোকাস করেন, জীবনের প্রতি ফোকাস করেন, স্বপ্নের দিকে ফোকাস করেন, একটু কষ্ট করেন, ঠিক আছে। আপনি সঠিক জায়গায় যদি মেহনত করেন খুব তাড়াতাড়ি স্বাবলম্বী হতে পারবেন। আমার টোটাল প্রফিটটা যদি দেখেন আমরা, টোটাল প্রফিট হচ্ছে পনেরো হাজার তিনশো পাঁচ ডলার, তাই না? পনেরো হাজার তিনশো পাঁচ পূরণ একশো তিরিশ টাকা, উনিশ লক্ষ উনানব্বই হাজার ছয়শো পঞ্চাশ টাকা। জাস্ট চার মাসের ইনকাম। এক মাস হালামি করছি, তিন মাস মনে করেন সিরিয়াস, তিন মাসের প্রফিট এটা আমার। তো আসলে এইটাই হচ্ছে মেইন কথা যে আমরা সঠিক জায়গায় অনেক সময় নির্বাচন করতে পারি না, অনেক সময় আমরা কমফোর্ট জোনের ভিতরে পড়ে থাকি, মানে ভয়ে ভয়ে কাজ করে যে আমি এখান থেকে বের হলে আমি কিছু করতে, মানে এগিয়ে যেতে মন চায় না। ভাই বুকে সাহস রাখতে হবে, লাইফে কিছু করতে হলে সাহস নিয়ে চলতে হবে, আপনাকে রিস্ক নিতে হবে। এক জায়গায় পড়ে গেছেন অসুবিধা নেই, আবার চেষ্টা করেন, আবার পড়ে গেছেন আবার উঠে দাঁড়ান। এইভাবে যদি আপনি চলতে থাকেন ইনশাল্লাহ আপনি সাকসেস হবেন। ওকে, এতটুকুই, ধন্যবাদ সবাইকে।